রমজান মাসকে আল্লাহ তাআলা তিনটি ভাগে ভাগ করেছেন। এক নম্বর বলেছেন আউয়ালুহু রহমাতুন, রহমতের 10টা দিনকে আমরা শেষ করে, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, যে বলা হয়েছে মধ্যম 10টা দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করেন, ক্ষমা করার রহমতের 10 দিন, তারপর হলো মাগফিরাতের 10 দিন, মানে মাফ করার 10 দিন। সেই 10 দিনকে শেষ করে আজকেই শেষ জুমা, মানে রহমতে মাগফিরাতের জুমাআতুল বিদা আজকে। এই জুমার পরে আজকে সূর্যাস্তের পর থেকে নাজাতের 10 দিন শুরু হয়ে যাবে। এই রহমতের 10 দিনকে আমরা শেষ করলাম, মাগফিরাতের 10 দিনও আজ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রহমতের প্রথম রহমতের যে রমজানের তিনটি ভাগের প্রথম ভাগ রহমত, এই রহমতের 10 দিনে আল্লাহ তাআলার যারা সন্তুষ্ট অর্জন করে রোজা রাখে আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা তাদের উপরে খাস রহমত বর্ষণ করেন। দ্বিতীয় 10 দিনে যেই ব্যক্তি ওই ইবাদত দরুন আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, আল্লাহর কাছে মাপ চাইতে থাকে, নামাজের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় নিজের গুনাহের জন্য, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়। মানে তৃতীয় 10 দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিকে যখন আমি আল্লাহ যাকে মাফ করে দেই, তার থেকে জাহান্নাম এবং ওই ব্যক্তির থেকে আল্লাহ তাআলা বলেন কি যে 70,000 বছরের দূরত্ব আল্লাহ তাআলা তৈরি করে দেন এবং জাহান্নামের আগুন ওই ব্যক্তির জন্য হারাম করে দেন। তাহলে আল্লাহ তাআলা এই তিন প্রকার, তিনটি ধাপে আল্লাহ তাআলা তিন ধরনের আল্লাহ তাআলা ফজিলত লুকায়িত রেখেছেন। তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের বহুত ফজিলতের কথা তিনি বলেছেন, সেটি আলোচনা করে শেষ করা সম্ভব নয়। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 2014 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি ঈমানের সহিত আল্লাহর সন্তুষ্টির জন্য যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম তথা রোজা পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বলেন গুফির লাহু মিন যামবিহি, যে ওই ব্যক্তির অতীত জীবনের যত গুনাহ আছে ওই রোজার বিনিময়ে আল্লাহ তাআলা মাফ করে দেন।
এটি একটি ফজিলতের বিষয় শুনলাম। বলা হয়েছে এই রোজার রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আরেকটি হাদিসের, মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। সারাদিন একজন ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার পর রাত্রিবেলা এই ক্লান্ত শরীর নিয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য যখন এশার নামাজ আদায় করে দীর্ঘক্ষণ সময় এরকম তারাবির নামাজে দাঁড়িয়ে যায়, আর যেন ব্যক্তিটি বুঝাইতে চায়, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য সারাদিন রোজা রেখেছি, আপনার দরবারে এসে আপনার সামনে দাঁড়িয়ে গিয়েছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি তারাবির নামাজ মানে রমজান মাসে রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেছেন এই তারাবির নামাজের বিনিময়েও তার জীবনের গুনাহ খাতাগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে রহমতের 10 দিনের ফজিলত, মাগফিরাতের 10 দিনের ফজিলত এবং শেষ দশকে বান্দা রমজান মাস তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ তাআলা এর মধ্যে এমন একটি রাত তোমাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন, যদি কোনো ব্যক্তি ওই রাত্রি ইবাদতের মাধ্যমে উদযাপন করতে পারে, অতিবাহিত করতে পারে, আল্লাহ তাআলা 1000 মাস ইবাদত করার চেয়েও উত্তম নেকি ওই ব্যক্তির আমলনামায় দান করবেন। এটি কোথায় পাবেন? কুরআনুল কারীমের 97 নম্বর সূরা 30 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার সূরাতুল কদরের 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটি সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের উপরে কুরআন আল্লাহ তাআলা এই সূরাটি নাযিল করে আল্লাহ তাআলা তার হাবিবকে এই সুসংবাদটি জানিয়ে দিলেন। কখন? মানে সূরা কদর আল্লাহ তাআলা কখন নাজিল করলেন? বানি ইসরাইলের এক ব্যক্তির বিষয় আল্লাহ রাসূলকে জানানো হয়েছে। আল্লাহ রাসূল তার সাহাবাদের সামনে আলোচনা করতেছেন, ও আমার সাহাবারা শুনো, বানি ইসরাইলের যুগে এমন একজন ব্যক্তি ছিল, এক লাগাতার সে 1000 মাস দিনের বেলা কি করেছে? ইসলাম বিজয়ের জন্য, ইসলাম রক্ষার জন্য সে কি করেছে? জিহাদ করেছে আল্লাহর রাস্তায়, আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে, গোলামি করেছে। বলি সুবহানাল্লাহ। মানে সারা রাত, এক কথায় বানি ইসরায়েলের একজন ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করত? মানে নামাজ আদায় করত, আর সারা দিন কি করত? যুদ্ধের ময়দানে জিহাদ করত দিন রক্ষার জন্য। এই কথা যখন শুনলেন সাহাবারা, সাহাবারা একটু হয়ে গেলেন যে আমাদের শেষ জামানার উম্মতদের, আমাদের তো হায়াতের জিন্দেগি কম, তার মধ্যে স্ত্রী পুত্র সন্তান বিবাহ শাদী লেখাপড়া কত সমস্যা কত ঝামেলা, তা আমরা তো এইরকম ইবাদত করার সুযোগ পাবো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব উত্তর দিচ্ছেন না, চুপ করে আছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সূরাতুল কদর আল্লাহ রাসূলের উপরে নাসিল করে আল্লাহ তাআলা 5টি আয়াত নাসিল করে আল্লাহ রাসূলকে সুসংবাদ জানিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের 30 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার সূরাতুল কদরের 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না মানে নিশ্চয়, আনসালনাহু আমি আল্লাহ নাসিল করেছি, হু দ্বারা এখানে কুরআনকে বোঝানো হয়েছে, আমি নিশ্চয়ই কুরআনকে নাসিল করেছি লাইলাতুল কদর, বরকতময় একটি রজনীতে, মহত্বময় একটি রাত্রিতে আমি আল্লাহ তাআলা কুরআনকে নাসিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনাকে কে জানাবে, আপনার উম্মতদেরকে কে জানাবে লাইলাতুল কদর কি, মহামান্বিত রাত কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আমি আল্লাহ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমি আল্লাহ হে হাবিব আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই একটি রাত হাজার মাসের চেয়েও উত্তম। আমি আল্লাহর কাছে বলি সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকা, সেই রাত্রিতে ঝাঁকে ঝাঁকে দলে দলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা অবতীর্ণ হন। কোথায় অবতীর্ণ হন? দুনিয়ার জমিনে অবতীর্ণ হন। ওয়ার রূহ, ফেরেশতাদের লিডার সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা কি করেন? দুনিয়ার জমিনে তারা পদার্পণ করেন, নেমে আসেন। তারা নেমে আসে কি করতে থাকেন? ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ওই রাত্রিতে যেই ব্যক্তিগুলি আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, নিজের রিজিকের সমস্যা আল্লাহর কাছে চাইতে থাকে, নিজে অসুস্থ আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করতে থাকে, যার যে সমস্যা আছে আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আর ফেরেশতারা ওই ব্যক্তির দোয়া শোনার পর আল্লাহর কাছে আমিন আমিন বলতে থাকে, আল্লাহ আপনি কবুল করে নেন।
এই কথাটি বলতে থাকে এবং সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহর কাছে শান্তির দোয়া করতে থাকে, সালাম দিতে থাকে ফেরেশতারা। কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত না হয়, ফজরের ওয়াক্ত যতক্ষণ পর্যন্ত না হয়, সূর্যোদয় যতক্ষণ পর্যন্ত না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা ওই রাত্রিতে মানুষের জন্য শান্তির দোয়া করতে থাকে। বলি সুবহানাল্লাহ। একটি রাত্রে ইবাদত করলে আল্লাহ হাজার মাসে ইবাদত করার চেয়েও বেশি যদি নেকি দান করেন, বলেন তো দেখি এই রাত্রি তালাশ করা, এই রাত্রিতে ইবাদত করার দরকার ইচ্ছা আমাদের আছে না নাই? ইবাদত যদি করতে হয় এই রাত্রি কোন দিন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা আবার আমাকে ভুলিয়ে দিয়েছেন। কেন ভুলিয়ে দিয়েছেন? আল্লাহ যদি নির্দিষ্ট করে দিতেন একটি রাত, তাহলে বান্দা এই বরকতময় মাসে এক রাত্রে ইবাদত করত, অন্য রাত্রে ইবাদত করত না। আল্লাহ তাআলার কাছে যাতে বান্দারা বেশি বেশি করে ইবাদত করতে পারে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের জেহেন থেকে এই কথাটিকে ভুলিয়ে দিয়েছেন। তবে আল্লাহর নবী বলেছেন, আমি এতেকাফের আমলে বসলাম রমজান মাসের 10 দিন। জিব্রাইল এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতেকাফ করলেন প্রথম 10 দিন। বলে প্রথম 10 দিন কেন এতেকাফ করলেন? আল্লাহ রাসূল বলেন, ওই বরকতময় ওই দামি রাত্রি পাওয়ার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য। জিব্রাইল আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই রাত পান নাই। এবার পরের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের 10 দিন বাদ দিয়ে মাগফিরাতের 10 দিন কি করলেন? লাইলাতুল কদর তালাশের জন্য মসজিদের মধ্যে এতেকাফে বসে গেলেন। এই 10 দিন শেষ হয়ে গেল। জিব্রাইল এসে আল্লাহর রাসূলকে বললেন, হে নবী, আপনি 10 দিন এতেকাফ করলেন কিসের উদ্দেশ্যে? বলে লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি লাইলাতুল কদর পান নাই। প্রথম 10 দিনে চলে গেল, দ্বিতীয় 10 দিন চলে গেল। পরের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক, কোন বর্ণনায় এসেছে 20 থেকে 10 থেকে 30 পর্যন্ত 20 দিন, কোন বর্ণনায় এসেছে 10 দিন। যখন শেষ দশকের 10 দিন এতেকাফ করলেন, এবার জিব্রাইল এসে আল্লাহ রাসূলকে সুসংবাদ জানিয়ে দিলেন, ওই মহামান্বিত রাত আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে বলেছেন, রমজান মাসের শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা এই বরকতময় রাত্রি লুকায়িত রেখেছেন। কোন রাত, কোন কোন এই শেষ দশকের কোন কোন রাত হতে পারে? আল্লাহর নবী বলেছেন, বেজোড় রাতগুলিতে তোমরা বেশি বেশি করে লাইলাতুল কদর তালাশ করো। 1 নম্বর হলো 21-এর রাত, তারপর হলো 23, তারপর হলো 25, তারপর হলো 27, তারপর হলো 29। এই পাঁচটা বেজোড় রাত যদি আমরা কি করতে পারি, ইবাদতের উদ্দেশ্য যদি তালাশ করতে পারি, আশা করা যায় লাইলাতুল কদর আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করবেন। এবার বলেন তো দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রিকে তালাশ করার জন্য পুরা রমজান মাস এতেকাফ করেছেন, তালাশ করার জন্য মসজিদের মধ্যে ইবাদতে মশগুল ছিলেন, তাহলে আমাদেরকেও সেই রাত্রি তালাশ করার দরকার আছে না নাই? আছে। তাও বলেন তো দেখি, এখানে যারা আমরা শ্রমিক আছি, যারা কাজ করে খাই, অথবা যারা চাকরিজীবী আছি, ওভার ডিউটি করে না, ওভার ডিউটি করে, এরকম যদি আপনাকে মালিক কখনো আপনাকে অফার দেয় যে তুমি যদি আজকের রাতটা একটা রাত যদি তুমি কাজ করো, তোমাকে এক মাসের বেতন দিব, এরকম যদি কোনো মালিক যদি কি বলে কর্মচারীকে বলে, বলেন তো দেখি ওই কর্মচারী কি করবে?
করবে।
ওই কর্মচারী কি করবে? সারা রাত, সারা রাত ডিউটি করবে, এক সেকেন্ডও ঘুমাবে না। কারণ এক রাত পার করতে পারলেই এক মাসের কি পাবো? মজুরি পাবো, বেতন পাবো। আল্লাহ তাআলা কি বললেন? বলে যে এক মাসের নয়, আল্লাহ তাআলা বলছেন হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করলে যেই নেকি হয়, একটি রাত্রিতে তোমরা যদি ইবাদত করো, আমি আল্লাহ হাজার হাজার মাসের চেয়েও বেশি নেকি করার সওয়াব তোমাদের আমলনামায় দান করব। এই যে আমরা এই মাহাত্মের কথা, গুরুত্বের কথা শুনলাম, আমাদের অন্তরটা কতটুকু আল্লাহর প্রতি আগ্রহ জন্ম নিল, এটা বোঝা যাবে আমাদের আমলের দ্বারা। এই মসজিদের মধ্যে যখন শুনি, তো হয়তোবা নিয়ত করি, মনে মনে আশা করি যে আমি একটু হলেও অন্তত বেজোর রাতগুলিতে ইবাদতের মাধ্যমে কাটাবো, কিন্তু তবুও পারি না, মসজিদ থেকে বের হয়ে চলে যাই। মানে এমন ভাবে দুনিয়ার মায়া অন্তরের মধ্যে বাসা করে নেয়, মসজিদে যা শুনলাম এটা আর কি হয় না, আমাদের নসিবে হয় না। যদিও আমরা ব্যস্ত, এই শেষ দশকে একটি সুন্নতে কেফায়া আমল আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কথা না বলি, যদি মসজিদের মধ্যে কথা বলেন তাহলে আলোচনা করার দরকার নেই। তো একটি কথা শুনেন যে শেষ দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহামান্বিত রাত পাওয়ার জন্য এতেকাফ করেছেন।
এতেকাফ একটি সুন্নতে মুআক্কাদা কেফায়া আমল। এটি প্রত্যেকটা জামে মসজিদে যতগুলো সদস্য থাকে ওই এলাকায়, ওই সমাজের অন্তর্ভুক্ত থাকে, প্রত্যেকটা জামে মসজিদে কমপক্ষে 10 জন, 20 জন, 5 জন না হলে অন্তত একজন হলো কি করা, এতেকাফ করা। এটা প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে আদায় করা, এটা সুন্নতে কেফায়া। সুন্নতে মুআক্কাদা কেফায়া অবশ্য অবশ্যই করতে হবে। সবাইকে আল্লাহ রাসূল করতে বলেছেন। এখন আমাদের অন্ততপক্ষে কেউ না কেউ করতেই হবে। যদি না করে তাহলে এই লাইলাতুল কদর তালাশ করার জন্য, আল্লাহর পক্ষ থেকে এত বড় বোনাসের রাত তালাশ করার জন্য কেউ যে রাত্রি যাপন করলো না, এটি তালাশ করলো না, সকলেই গুনাহগার হবে। আর যদি কেউ করে তাহলে সে নেকি পাবে, বাকি মানুষের পক্ষ থেকে কি হবে, হক আদায় হয়ে যাবে। এখন লাইলাতুল কদর পাওয়ার জন্য আল্লাহ রাসূল যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন প্রত্যেকটা রমজানে আল্লাহ নবী ইতিকাফ করেছেন। বলেন তো দেখি আমাদের এখানে যারা আছি যে জীবনে একবার হলেও ইতিকাফ করেছি, এরকম কয়জন ব্যক্তি আছি যে আল্লাহর নবী নিজের জীবদ্দশায় প্রত্যেকটা রমজানে ইতিকাফ করলেন, আর আমি কেমন আল্লাহর নবীর উম্মত হলাম যে আমি জীবনে একটা বারও ইতিকাফ করতে পারলাম না। যেই ইবাদত, যেই আমল আল্লাহ রাসূল তার জিন্দেগিতে একবারও ছাড়েন নাই, অথচ সেটি আমরা নিজেরা জীবনে কয়বার করতে পারছি? একটা বারও করতে পারলাম না। একবার মনের মধ্যে ধিক্ষার জানান, আমি কেমন নবীর উম্মত, যেই নবী যেই আমলটি জীবনে একবারও ছাড়ে নাই, অথচ আমি জীবনে একটা বারও করতে পারলাম না। মৃত্যুর তো কোনো গ্যারান্টি নাই, এজন্য নিয়ত করে নেই যে আল্লাহ তোমার রাসূল প্রত্যেকটা রমজানে এই আমল করেছে, আমি নিয়ত করলাম একটা বার হলেও এতেকাফের মতো আমল করব, অন্তত পক্ষে যেন মৃত্যুর পর রাসূলের সামনে দাঁড়িয়ে বলতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমি মাজুর, আমি কমজোর ছিলাম, অন্তত আপনার সুন্নতকে রক্ষার্থে জীবনে একবার হলেও এতেকাফ করেছি। এটা যেন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের কারণ বানিয়ে দেয়। এই কথাটুকু যে বলবো সেটাও করার মতো অন্তত নিয়ত করেন। যুবক ভাই যারা আছি, 10টা দিন এই যে ঈদের নামাজ পড়তে যাবেন, এই ঈদের আনন্দ তখনই তো সঠিক আনন্দটা উপভোগ করতে পারবেন। 10 দিন আল্লাহর ঘরে আল্লাহর মেহমান হয়ে থাকেন, এখান থেকে বের হয়ে যখন ঈদগাহে নামাজ পড়ার জন্য যাবেন তখন বুঝতে পারবেন ঈদের প্রকৃত আনন্দটা কি, তখন বুঝতে পারবেন ঈদের প্রকৃত আনন্দটা কি। আজকে তো আমাদের ঈদ হয়েছে এমন, রমজান মাসে নামাজ নাই, রোজা নাই, তারাবি নাই, এরকম করে সেহরি ইফতারি কোনো কিচ্ছু নাই। দেখবেন ঈদ মার্কেট করে এরকম করে ঈদের দিন ডুল বাজিয়ে এরকম করে box, auto rickshaw, van, micro এগুলার মধ্যে লাগিয়ে গান বাজনা করে হাই হুল্লোড় করে ঘুরে বেড়ায়, মনে করে এটাই প্রকৃত ঈদ। না, আল্লাহর কসম বলি, এটা কখনো একটা ঈদ হতে পারে না। মুসলমানের ঈদ তো এরকম নয়। মুসলমানের ঈদ হলো আল্লাহ সন্তুষ্ট অর্জন করে নিজের দিলের মধ্যে তৃপ্তি নিয়ে অন্তরে হাসি খুশি, মুখের মধ্যে আবাস তৈরি করা, এটাই হলো প্রকৃত ঈদ।
এজন্য এই লাইলাতুল কদর আমরা সকলে যেহেতু এতেকাপ করতে পারবো না, আমি পাঁচটি আমলের কথা আপনাদেরকে বলে দিব। এই পাঁচটি আমল বেজোড় রাত্রিতে যদি আমরা করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা প্রত্যেককেই লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরের যে নেকি মাহাত্ম্য ফজিলত আছে, আল্লাহ তাআলা প্রত্যেককেই দান করবেন। বলি সুবহানাল্লাহ। বলেন কয়টি আমল করতে হবে? পাঁচটি আমল। কোন রাতগুলিতে? বেজোড় রাতগুলিতে, শেষ দশক, মানে আজকের রাতটাও কিন্তু বেজোড় রাত হবে। আজকে যে আমরা যে এই যে আজকে 20শে রমজান শেষ হবে, 21-এর রাত, মানে আজ রাত থেকে এই আমল আমাকে শুরু করতে হবে। মানে বেজোড় রাতগুলিতে পাঁচটি আমল করব। কয়টি আমল? এই পাঁচটি আমল যদি করতে পারি, আশা করা যায় লাইলাতুল কদরের ফজিলত আমরা পাবো। এক নম্বর, লাইলাতুল কদরের এত ফজিলত কেন? যে এই রাত্রিতে আল্লাহ তাআলা কি করেছেন? শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, আল্লাহ তাআলা কুরআন নাযিল করেছেন এই রাত্রিতে। এজন্য এক নম্বর হলো কি করব, এই রাত্রিতে আমরা প্রত্যেকেই বেজোড় রাতগুলিতে তারাবির নামাজ আদায় করে, যদি রাত জাগতে না পারি, তারাবির নামাজ আদায় করে বেজোড় রাতগুলিতে অন্তত পক্ষে কুরআন তেলাওয়াত করব। এক পৃষ্ঠা পারি, এক পারা পারি, 10 পৃষ্ঠা পারি তেলাওয়াত করব। এবার যারা কুরআন তেলাওয়াত জানে না তারা চিন্তা করতেছে আমরা কি করব। হ্যাঁ, আপনাদের জন্য আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলেন তো দেখি এখানে এমন কোন ব্যক্তি আছে যে কুল হু আল্লাহু আহাদ সূরা ইখলাস মুখস্থ নাই? এটা সকলেরই আছে। তাহলে কি করব? যারা কুরআন তেলাওয়াত করতে পারি না, মনের মধ্যে মানে এরকম বেদনা নিয়ে যদি তিনবার সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা ইখলাস তিনবার পাঠ করব, তাহলে আমার এক নম্বর আমলটি হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আমল হলো যে কমপক্ষে লাইলাতুল কদরের কথা মনে মনে নিয়ত করে দুরাকাত হলেও অন্তত পক্ষে নফল নামাজ আদায় করব। তাহলে এক নম্বর কোরআন তেলাওয়াত করব। আর যদি বেজোড় রাতগুলিতে আমি কোরআন তেলাওয়াত করি, তাহলে এই পাঁচ রাতের যে কোনো এক রাত তো লাইলাতুল কদর হবেই। আর লাইলাতুল কদর যদি আমি পাঁচটি রাত্রে যদি কোরআন তেলাওয়াত করতে পারি, আর যারা কোরআন তেলাওয়াত জানি না তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারি, তাহলে আশা করা যায় আমার আমলটা লাইলাতুল কদরের মধ্যে পড়বেই। এই ছোট্ট একটু আমলের জন্য আল্লাহ হাজার মাস কোরআন তেলাওয়াত করার নেকি আপনার এবং আমার আমলনামায় দান করে দিবেন। কি ছোট্ট একটি আমল। তারপরে বলছে দুরাকাত যদি তুমি নফল নামাজ আদায় করতে পারো বেজোড় রাতগুলিতে লাইলাতুল কদরের কথা চিন্তা করে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কি করবেন? হাজার মাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে যেই নেকি, লাইলাতুল কদরের মাহাত্ম্য নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দান করবেন।
তিন নাম্বার আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 3 নাম্বার আমল করতে হবে। 3 নাম্বার হলো আমরা এই রাত্রিতে আল্লাহ সন্তুষ্টির জন্য দান করব। দান করব, কোথায় দান করব? বলে রাত্রিবেলা কোথায় দান করব? আপনি যদি কি করেন, রাত্রিবেলা মসজিদে যদি আল্লাহর ঘরে দান করেন, আল্লাহর ঘরে দান করবেন, অথবা বাড়িতে কোনো কৌটা বা কোনো নির্দিষ্ট একটি স্থান তৈরি করে নেবেন। আল্লাহ আজকে রাতটা যদি লাইলাতুল কদর হয়, এই লাইলাতুল কদর তালাশের উদ্দেশ্যে আল্লাহ 5 টাকা পারি 10 টাকা পারি কি করবেন, এরকম দান বাক্সের মধ্যে দান করে দিবেন। এই দানটা যদি লাইলাতুল কদরের মধ্যে আপনার দানটা যদি পড়ে যায়, পরের দিন যদি এই টাকাটা কোনো ফকির মিসকিনকে দিয়ে দেন অথবা সরাসরি মসজিদের মধ্যে এসে দান করে দেন, 5টি রাত্রেই যদি আপনি বেজোড় রাত্রিতে দান করতে পারেন, তাহলে আশা করা যায় একটা রাত অবশ্যই আপনার লাইলাতুল কদরের মধ্যে পড়বে। যদি 5 টাকা যদি এক রাত যদি লাইলাতুল কদরের মধ্যে পড়ে, হাজার মাস আল্লাহর রাস্তায় 5 টাকা করে দান করলে যেই নেকি, তার চেয়ে উত্তম নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দিবেন। তাহলে 3 নম্বর আমল হলো যে অন্তত 5 টাকা 10 টাকা যেটা পারি না কেন, সামর্থ্যের মধ্যে 100, 150, 200, 500, 400 যে যা পারি বেজোড় রাতগুলিতে আমরা কি করব, দান করব। রাত্রিবেলা যদি ফকির মিসকিন এরকম খুঁজে না পাই, মসজিদে আসার সুযোগ না হয়, এই দানের নিয়ত করে কোথাও রেখে দিব, ওই টাকাটা দিনের বেলা কোনো অসহায় দরিদ্র ব্যক্তিকে দিয়ে দিব। এই আমল যদি করতে পারি তাহলে আমি অবশ্যই 5টা বেজোড় রাত্রিতে এই আমল দান করলে এক পন্থায়, তাহলে কি যে কোনো একটি রাত দানের মধ্যে পড়বে, আর আমি কি করব, লাইলাতুল কদরে দান করার নেকি আল্লাহ তাআলা আমাকে দান করবেন। চতুর্থ নাম্বার হলো যে আল্লাহর কাছে দোয়া করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়াস্তাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াস্তাহিদু ফি গায়রিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে যেভাবে ইবাদত করতেন, মানে এই লাইলাতুল কদর পাওয়ার জন্য অন্যান্য মাসগুলিতে অন্যান্য দিনগুলিতে আল্লাহ রাসূলকে এইভাবে ইবাদত করতে দেখি নাই। আল্লাহ রাসূলকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শেষ দশকে এত ইবাদতের জোর বাড়িয়ে দেন কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন একটি রাত আছে যেই রাত্রিতে যদি আমি ইবাদতের মাধ্যমে অর্জন করতে পারি, আল্লাহ তাআলা হাজার মাসের চেয়ে ইবাদত করার নেকি আল্লাহ তাআলা দান করবেন। এজন্য আমি ইবাদতের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি অথবা আমি যদি পাই, বেজোড় রাতগুলি যদি পেয়ে যাই, লাইলাতুল কদর যদি পেয়ে যাই, তাহলে আমি আল্লাহর কাছে কি দোয়া করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আল্লাহর নবী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে জানিয়ে দিলেন, আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও, বেজোড় রাতটা যদি তুমি পেয়ে যাও, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সকলে আমার সাথে একবার বলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহ আয়েশা সিদ্দিকাকে দোয়া করতে বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, ও আল্লাহ আমার জীবনের যত গুনাহ আছে আপনি মাফ করে দেন। এই একটা দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করে করবে। তারপর তোমার মনের যত বাসনা আছে, তুমি অসুস্থ হলে আল্লাহর কাছে সুস্থতা চাবে, তুমি তোমার যদি ঋণ থাকে আল্লাহর কাছে ঋণ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। কেন আয়েশা, এই রাত্রিতে এক বছর তুমি দুনিয়াতে বাঁচবে না মরবে, তুমি ধনী হবে না গরিব হবে, তুমি অসুস্থ হবে না সুস্থ হবে, তুমি সন্তান যাদের নাই তুমি সন্তান পাবে কি না পাবে, এরকম করে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের ফায়সালা করে আল্লাহ তাআলা কি করেন, ফেরেশতাদের হাতে এক বছরের আপনার আমার জীবন তালিকার লিস্ট ফেরেশতাদের হাতে তুলে দেন। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আগামী একটা বছর যদি আমার হায়াতের জিন্দেগি থাকে, আল্লাহ আপনি আমার হায়াতের জিন্দেগিতে এই সমস্যাগুলি থেকে আমাকে বিরত রাখেন। আর যদি হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ আপনি আমাকে কি করেন, এই পাঁচটা দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ ঈমানের সহিত আমাকে মৃত্যু নসিব করেন। তাহলে 4 নম্বর দোয়া করব। পঞ্চম নম্বর হলো যে আল্লাহ রাসূলের উপরে দরুদ শরীফ পাঠ করব। কি করব? বেশি বেশি করে দরুদ পাঠ করব। যদি দরুদ পাঠ করতে পারি বেজুর রাতগুলিতে 5 বার, 3 বার, 7 বার, 10 বার করে যদি অন্তত পক্ষে যাদের দরুদ শরীফ কোনো দরুদ মুখস্থ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও যদি পাঠ করতে পারি, তাহলে আশা করা যায় আমার এই দরুদ পাঠ করার দরুন এই 5টি আমল যদি করতে পারি। 1 নাম্বার, বেজর রাতগুলিতে এক পৃষ্ঠা হলো কোরআন তেলাওয়াত করব। তারপরে যাদের কোরআন তেলাওয়াত জানা নেই তারা সূরা ইখলাস 3 বার করে পাঠ করব। দ্বিতীয় নাম্বার হলো 2 রাকাত অন্তত পক্ষে নফল নামাজ আদায় করব বেজর রাতগুলিতে। 3 নাম্বার আল্লাহর কাছে কি করব, দোয়া করব। চতুর্থ নাম্বার দান করব। পঞ্চম নাম্বার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মোনাজাতে যা প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করব। এই 5টি আমল যদি আমরা যারা এতেকাফে বসতে পারবো না বা এতেকাফে যারা বসবো সকলেই যদি এই আমলটা করতে পারি, আশা করা যায় অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদর দান করবেন। এবার এতেকাফের কথা গত জুমায় বলেছিলাম যে এতেকাফ করব, এই মসজিদ থেকে নিয়ত করেন। এটা তো আমাদের সমাজ, যে আমাদের সমাজ একটা ব্যক্তিও নিয়ত করেন যে আমি আজ থেকে কি করবো, আজকেই যেহেতু মাগরিবের আগে, আসরের পর মাগরিবের আগে মসজিদের মধ্যে প্রবেশ করতে হবে। একজন ব্যক্তি নিয়ত করেন যে আমি কি করব, যে আজকে থেকে 10 দিন এতেকাফে থাকবো। যদি কেউ না থাকেন সকলেই গুনাহগার হতে হবে। আপনার সমাজে কেউ যদি না থাকেন, আলহামদুলিল্লাহ চাচা প্রতিবারই থাকে, চাচা এবারও নিয়ত করেছে চাচা থাকবে।
চাচা তো দুই সমাজের মধ্যে আছে, চাচা অনেক দূরে বাড়ি, তবুও এসে আপনাদের এখানে থাকে। কেন থাকে? আপনাদের সমাজের এই চাচা যদি না থাকে, একটা লোকও নাই যে এতেকাফ করবে, একটা লোকও নাই এতেকাফ করবে। তাহলে এই সমাজটা এই মানে মসজিদই তো মাহরুম যাবে। অনেক যুবক ভাই আছে যারা স্কুলে পড়ে, 10 দিনের জন্য এখন স্কুলও বন্ধ, তাহলে তো মসজিদের মধ্যে থাকা যায়। 10 দিনে এতেকাফের নিয়তে মসজিদের মধ্যে থাকলে থাকা যায়। তো অন্ততপক্ষে সকলে নিয়ত করবেন। আর শেষ একটি কথা হলো, এতেকাফ করবে যারা এতেকাফে বসবে তাদেরকে আমরা মানে তাদের সঙ্গে দুনিয়াবি কোনো কথা বলবো না, তাদেরকে মানে তাদের মানে ইবাদতে এতেকাফের সমস্যা হয় এরকম কোনো তাদের সাথে মসজিদে এসে এরকম কোনো কার্যকলাপ ঘটাবো না। আর একটি কথা বলে আলোচনা শেষ করে দিচ্ছি, যে যা আমরা সকলেই জানি সাদাকাতুল ফিতর এটা কি কি মানে সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা ঘোষণা হয়েছে সেটি হলো 110 টাকা। আবার বিভিন্ন এলাকা ভিত্তিক যারা অনেক সংগঠন আছে মানে ইসলামিক সংগঠন, তারা আমাদের ভুরুঙ্গামারীর জন্য কেউ বলেছেন 75 টাকা, কেউ বলেছেন 70 টাকা, কেউ বলেছেন 85 টাকা। সর্বনিম্ন শুনতে পেরেছি 95 টাকা, 90 টাকা, 85 টাকা। তাহলে এগুলো আমরা খেয়াল না করে সরকারিভাবে যেহেতু প্রত্যেকটা পণ্যের উপরে একটি হিসেব করে কি করা হয়েছে, একটা নীতিমালা দিয়ে দেওয়া হয়েছে 110 টাকা জন প্রতি। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা ব্যক্তিকে সাদাকাতুল ফিতর দিতে হবে, সে ছোট হোক বড় হোক, যে ছোট তার অভিভাবকরা তার পক্ষ থেকে আদায় করে দিবে। এরকম করে প্রত্যেকটা ব্যক্তির জন্য সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। ঈদের নামাজের পূর্বে রমজান মাসে যদি আদায় করতে পারি, তাহলে রমজান মাসে একটি আমল করলে কত গুণ? কমপক্ষে 70 গুণ আল্লাহ তাআলা নেকি দান করবেন। তাহলে 70 গুণের নেকিটা পাবো। অথচ আল্লাহ নবী বলেছেন ঈদগাহে যাওয়ার আগে এটা কি করতে হবে, আদায় করতে হবে। এটি আমরা আদায় করব ইনশাআল্লাহ। এতেকাফ যারা বসবো তারা এতেকাফ করব, এই পাঁচটি আমল করার চেষ্টা করব। আর কি করব, যে প্রত্যেকটা রাত্রিতে অন্ততপক্ষে বেসর রাতগুলি আমরা জাগরণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেই কথাগুলি শুনলাম আমি সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েনি তারা সুন্নাত আদায় করে।